আলাইকুম, সকলকে সুস্বাগত জানাচ্ছি krishi Bichitra নার্সারির পক্ষ থেকে। আরেকটা আপডেট দিচ্ছি। আমাদের ছোট ভাই নাঈম আমাদের কাছ থেকে বেশ কিছু গাছ নিচ্ছে। বিশেষ করে একটি মজার বিষয় হচ্ছে, এখানে যা গাছ দেখতে পাচ্ছেন অধিকাংশ গাছগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাওয়া অনেক গাছ। একটু দেখাই আপনাদেরকে। করমচা, আমরা অনেকে করমচা খাই, বা যারা ছোট থেকে গ্রামে বড় হয়েছেন আপনারা অবশ্যই করমচাটা চিনেন। এটা অনেকটা এখন বিলুপ্তির পথে, এই গাছটা অনেকটাই কমে গেছে আগের থেকে। এই পাশে আসেন, এটা হচ্ছে অড়বড়ই। ছোট সময় কিন্তু আমরা দেখতাম যে গ্রামের প্রতিটি বাড়িতে অড়বড়ি চারা ছিল, তবে এখন অনেকটা অড়বড়ি চারা কমে যাচ্ছে। অধিকাংশ জায়গায় আছে, আবার অধিকাংশ জায়গায় নাই। এটা হচ্ছে আতাফল। এখন তো হাইব্রিড আতাফলের সয়লাব বাজার। এর মধ্যে আমাদের কাছে যে দেশি আতাফলটাও আছে, হাইব্রিডটাও আছে। এটা হচ্ছে জলপাই, দেশি জলপাই। আর এটা হচ্ছে আমলকি। বর্তমানে কিন্তু আমলকির বাজার মোটামুটি ভালো, বাণিজ্যিকভাবে আমলকি চাষাবাদে বাগানিরা সফল হচ্ছেন। আর আমলকি একটি ওষুধি সম্পন্ন ফল, এটা অনেকেই জানেন। আর এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম, আর এটা হচ্ছে আম্রপালি আম। তো এগুলো চলে যাবে ছোটো ভাই নাঈমের কাছে। নাঈম আমাদের কাছে এসেছিল, হয়তো আজ বা কাল সে এগুলো নিয়ে যাবে। তো সকলে আমাদের জন্য দোয়া রাখবেন। আর আপনাদের যে কোনো ধরনের গাছের সেবার প্রয়োজন হলে কিংবা যে কোনো ধরনের গাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আসসালামু আলাইকুম।